যে যেটাই হোক, আমাদের দল আলাদা জায়গায়, মত আলাদা জায়গায়, কিন্তু যখন দেশের স্বার্থের কথা আসবে আমরা দল মত ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে এক কাতারে আমরা দাঁড়িয়ে যাব। তাই আজ।
কিন্তু এই শাহজালাল ইয়ামানির দেশে গৌমূত্র পানকারীরা জমজম পানকারীকে জবে করবে কোর্টের মধ্যে। আমরা এটা সমস্ত মুসলমানের পক্ষ থেকে, বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বারিক ওয়াসাল্লিম। হে মহান রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ যারা এখানে অংশগ্রহণ করেছেন সকলের অংশগ্রহণ করাকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ বিশেষ করে যারা যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদের শাহাদাতকে আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করে দিন। আল্লাহ বিশেষ করে।
দেখো, আমরা সালাহুদ্দিন ইবনে আইয়ুবের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা মাহমুদ গজনবীর উত্তরসূরি, আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি। আমরা জানি যে কিভাবে অন্যায়কে রুখে দিতে হয়।
আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা কোনো দল বুঝি না, আমরা কোনো মাসলাক বুঝি না। আমরা হলো আমরা হলাম আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন। মুসলমানের মধ্যে যখন কোনো মানুষ আহত হবে, মুসলমান একটা অঙ্গের মতো, একটা অঙ্গের মধ্যে যখন ব্যথায় ব্যথিত হয়ে যায়।
আমাদের একটাই দাবি, আমরা নিজের হাতে আইন তুলব না। আমরা আমরা দেশবাসীকে জানাতে পারি, আমরা সবাই সমস্ত দেশবাসীকে আমরা জানাতে চাই,
يا حبيب سلام عليك صلوات الله عليك.
কেউ হালকায় নিবেন না, মুসলমানকে কেউ হালকা। কোরআন হাদিসের রুলসে চলে, এই জন্য মুসলমানের দেশে কখনো কোনো বেধর্মী কষ্টে নাই। অবশ্য বেধর্মীদের দেশে মুসলমান কষ্টে আছে। কিয়ামত পর্যন্ত যখনই যখনই ইসলামের উপরে কেউ কড়া নজর দিবে তার চোখ তুলে নেওয়া হবে ইনশাআল্লাহ। কেউ হাত যদি হাত উঠায় ইসলামের উপরে তার হাত ভেঙে দেওয়া হবে। কেউ যদি পা অগ্রসর করে ইসলামকে ধ্বংস করার জন্য তার পা ভেঙে দেওয়া হবে। কিন্তু সেগুলো সব কিছু হবে ইনশাআল্লাহ।
শাহজালাল ইয়ামানির বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরান ইয়ামানির বাংলাদেশ, তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ। এই বাংলার ভূমিতে ইসকনের মতো জঙ্গি উগ্র সংগঠন যদি আমাদের দেশে ক্ষতি সাধন করতে চায়, জুলাইয়ের গণ অভ্যুত্থানকে অরাজকতা সৃষ্টি করতে চায়, বাংলার জমিনে যদি কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে চায়, আমরা শাহজালালের তরবারির মতো তাদেরকে আমরা দাঁত ভাঙা উত্তর দিতে সক্ষম।
বিদায় আমরা কোনো আগ পর্যন্ত আমরা মন্দিরে হামলা করিনি। আমরা মন্দিরে বরঞ্চ আমাদের কওমি ভাইরা, হেফাজতের ভাইরা, দাড়ি টুপিওয়ালা মুসলমান ভাইরা মন্দির পাহারা দিয়েছে। আমরা আপোষের মধ্যে ইখতিলাফ হইতে পারে, থাকতে পারে, যার যার মতবাদ তারা নিয়ে থাকবে, কিন্তু এই শাহজালাল ইয়ামানির দেশে
প্রশাসনকে আশ্বাস দিতে চাই, আমরা কোনো বিশৃঙ্খলা করার জন্য নয়, শান্তিপূর্ণ একটি সমাবেশ আমাদের, শান্তিপূর্ণ একটি আন্দোলন আমাদের। আমরা চাই আজকে বর্তমান সরকার যেভাবে কাজ করছে, আজকে বর্তমান সরকার যেভাবে ন্যায়ভাবে কাজ করছে, আমরা চাই এই ন্যায় কাজের মধ্যে আমরা সহযোগিতা করতে চাই। আমরা শাহজালালের অনুসারী, শাহপরানের অনুসারী। আমাদের ইতিহাস সাড়ে চোদ্দ শত বছর নিয়ে এই পর্যন্ত রয়েছে। আমাদের হাত থেকে নিরীহ কোনো মানুষকে হত্যা করেছে এই ইতিহাস কারো কাছে নেই, কিন্তু হ্যাঁ ইতিহাস এটাই রয়েছে, যখনই আমাদের উপর নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, আমরা যখন হুঙ্কার দিয়েছি, আমরা শাহজালাল সেই ইতিহাস আমরা রাখতে চাই যে আমরা সেইভাবে আমরা চলতে চাই। যদি আমাদের উপর জুলুম করা হয় আমরা বসে থাকবো না, বরঞ্চ আমরা মাঠে কাজ করব। যদি আমাদের সাথে কোনো বিশৃঙ্খলা যদি করা না হয়, যদি কোনো অরাজকতা সৃষ্টি করা যদি না হয়, দেশ যদি সুন্দরভাবে পরিচালনা করতে যারাই যারা সহযোগিতা করবে, সব সময় আমরা তাদেরকে সমর্থন করব, সব সময় আমরা তাদেরকে সহযোগিতা করব।
ইয়ামানির ব্যক্তিরা, প্রত্যেক মুসলমানরা, সে যেই ঘরানার হোক না কেন, আমরা আমাদের রক্ত দিয়ে এই ইসকনকে নিষিদ্ধ করে থাকবো। ভারতের জঙ্গি উগ্র সংগঠন ইসকনকে ভারতে পাঠাই দিতে পারবো। এটা এটা বাবরি মসজিদ শহীদ করা হয়েছে ভারতের মধ্যে, আর বজরঙ্গি আর এস এস বিজেপির মাধ্যমে, সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে আজমের শরীফকে টার্গেট করা হচ্ছে। গত তিন দিন পূর্বে ভারতীয় মুসলমানদেরকে শহীদ করা হয়েছে। আমরা এখান থেকে নাক গলাইনি, আমরা এখান থেকে নাক গলাইনি, আমাদের প্রশাসন নাক গলায়নি। বিদায় ভারতের সমস্ত বিজেপির নেতাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশ নিয়ে টেনশন করো না, আমাদের অন্তর্বর্তী সরকার আছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, আমাদের দেশে কিভাবে শান্তি রাখতে হবে এটা আমরা ভালো করে জানি। এবং পুরো বিশ্বের কাফের সমাজদেরকে আমাদের অন্তরে নয়, আমাদের রক্তে বদরের চেতনা রয়েছে, আমাদের অন্তরে ওহুদের চেতনা রয়েছে। তোমরা আমাদেরকে খাদ্যপণ্য বন্ধের ধমকি দাও, একশো বার তোমরা ধমকি দিয়ে দাও, তোমরা গৌমূত্র পান করতে থাকো, আমরা জমজম পান করে আমরা লড়াই করে যাব। আমরা তো।
করে উম্মতে মুসলিমার মাগফিরাত করে দিন আল্লাহ, বিশ্বের মুসলমানের উপরে শান্তি নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি কামরানি নসিব করে দিন। या इलाही हर जगह तेरी अता का साथ हो, जब पड़ी मुश्किल शही मुश्किल कुशा का साथ हो। या इलाही भूल जाऊं नज़ा की तकलीफ को, शादी दीदार हुस्न मुस्तफा का साथ हो। হে মহান রব্বুল আলামিন, বিশ্বের মুসলমানের উপরে শান্তি নাজিল করে দিন আল্লাহ, বাংলাদেশে শান্তি নাজিল করে দিন আল্লাহ, বিশ্বের মুসলমানদের উপরে ঈমানি জজবা দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।